হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো হচ্ছে আজকে আমরা দুইটা ফল দেখাবো, একটা হচ্ছে আশফল আর লটকন। এই গরমের বেশ জনপ্রিয় দুইটা ফল, আশফল আর হচ্ছে লটকন। এটা কিন্তু শুধু গরমকালে পাওয়া যায়। তো যাই হোক, এখন আমরা বলবো আশফল খেলে কি হবে বা আশফলের উপকারিতা কি। তো যাই হোক, আশফল এটা কিন্তু আমাদের এলাকাতে আশফলই বলে, আর এটা কিন্তু কাঠলিচু নামেও পরিচিত। তো যাই হোক, এটি হজম ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ত্বক ও চুলের জন্য অনেক ভালো এবং শরীরের ক্লান্তি দূর করতে সহায়ক। আরও কিন্তু এই আশফলে থাকা পুষ্টি উপাদান হাড়কে শক্তিশালী করে। তো যাই হোক, আপনারা তো জানতেই পারলেন যে এটা কি কি কাজ করে। আর কৃমিনাশকের জন্যও কিন্তু খুবই খুবই উপকারিতা, ঠিক আছে? তো আপনারা সবাই বেশি বেশি আশফল সংগ্রহ করে খাবেন এই গরমে। আর লটকনের কথা তো না বললেই নয়। লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সর্দি কাশি ও ফ্লুর মতো রোগ থেকে শরীরকে রক্ষা করে। হজম ক্ষমতা কিন্তু অবশ্যই এটাতেও বৃদ্ধি করে। লটকনে থাকা ফাইবার হজম ক্ষমতাকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা খুবই ভূমিকা পালন করে। লটকনে থাকা পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখতে সাহায্য করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয় লটকন ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে এবং ত্বককে ময়েশ্চারাইজার করে অনেক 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 বেশি ভালো রাখে। ক্লান্তি দূর করতে কিন্তু ভিটামিন বি রয়েছে এটাতে। তো এটা কিন্তু ক্লান্তি দূর করতে, মানসিক অবসাদ কমাতে সহায়তা করে। হাড়ের গঠন মজবুত করতে কিন্তু এটা কিন্তু খুবই উপকারী। যে এতে লটকনে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান রয়েছে, যেগুলো কিন্তু হাড়কে শক্তিশালী করে। লটকনে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো উপকারী খনিজ উপাদান কিন্তু রয়েছে, যেটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লটকনে থাকা অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম দেহ গঠন, কোষের ক্ষয়রোধ পূরণ ও কোষকলার সুস্থতায় সাহায্য করে। তো আপনারা তো দেখলেনই যে লটকন কত মানে আমাদের শরীর গঠনে, শরীরের বিভিন্ন ধরনের প্রয়োজনীয়তার ক্ষেত্রে কত কত ভূমিকা পালন করে। লটকন খেলে বমি বমি ভাব দূর হয় এবং এটি মানসিক অবসাদ দূর করতে সক্ষম করে। ভিটামিন ও খনিজে ভরপুর এ ফলটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। আর হ্যাঁ, আপনারা এটাও কিন্তু ভুলবেন না, এটা কিন্তু লাস্ট আমি বলেছি ভিটামিন ও খনিজে ভরপুর এ ফলটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। তো যাই হোক, আপনারা যারা যারা রক্ত স্বল্পতায় ভুগছেন বা এরকম রক্ত স্বল্পতাজনিত রোগে ভুগছেন, সবাই কিন্তু এই গরমের সিজনে কিন্তু আপনারা সবাই লটকন বেশি বেশি সংগ্রহ করে খেতে পারেন। এতে করে আপনাদের কিন্তু অনেক বেশি বেশি উপকারিতা হবে। শরীরের অন্যান্য উপকারিতার ছাড়াও আপনার কিন্তু রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আপনাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আম্মু, তোমরা কিছু বলবে?
হ্যাঁ, বলতে চাই। এই দুইটা ফল কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য ভালো আর রক্ত হয়। তো আপনারা কিন্তু এই ফল দুইটা বেশি বেশি করে সংগ্রহ করে খাবেন। আর কিছু আমরা সেলফি তুলে নিলাম। আর তো সবাই ভালো থাকবেন, টাটা। ভিডিওটা এই পর্যন্ত। আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট সাথে আমাদের পাশে থাকবেন, টাটা। এখনো কিন্তু লটকন আর আশফল কাল আপনারা কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। Tata, take care.